লাশের সাজে পালকি চড়ার প্রস্তুতি বান্দারে একটু ভাবো রবে মাটির ঘরে আন্দারে লাশের সাজে পালকি চড়ার প্রস্তুতি নওবান্দারে একটু ভাবো কেমনে রবে মাটির ঘরে আন্দারে কে জানে কে বাজবে কদিন জানে বা যায় রে কু কাপো নির কপরে সে গেছে বাজারে তোমার দফ নির কপ রে সেগেছে বাজারে হয়তো তু কপ নীর সে গেছে বাজারে তোমার দাপনের নীর কপ রে সেগেছে বাজারে তোমার লাগি মাটির কবর আছে অধীর অপেক্ষায় বাসবাগানে বাঁশের বাসের শাড়ি দুলে দুলে ধুলে যায় তোমার লাগি মাটির কবর আছে অধীর অপেক্ষায় বাসবাগানে বাঁশের বাসের শাড়ি দুলে দুলে ধুলে যায় হচ্ছে তৈরি হয়তো তোমার হচ্ছে তৈরি হয়তো তোমার আতল্যবান সুর মারে হয়তো কাপড় বাজারে তোমার গেছে বাজারে হয়তো কাপড় এর কাপড়ে সে গেছে বাজারে তোমার দাফোনের কাপড় এসে গেছে বাজারে যে পানিতে গোসল দেবে কুসুম গরম করিয়া সেই পানি আর বড়ই পাতা আছে তৈরি খাটিয়ায় যে পানিতে গোসল দেবে কুসুম গরম করিয়া সেই পানি আর বড়ই পাতা আছে তৈরি খাটিয়ায় আজরাইল কে কবু বন্ধু আজরাইল কে কবু বন্ধু ফাঁকি দেওয়া যায় না রে হয়তো কাপড়ের কাপড় এসে গেছে বাজারে তোমার দফোনের কাপড় সে গেছে বাজারে হয়তো কাপড় বাজারে তোমার কাপড় এসে গেছে বাজারে লাশের সাজে পালকি চরার প্রস্তুতি নাও বান্দারে একটু ভাবো কেমনে রবে মাটির ঘরে আন্দারে কে জানে কে বাজবে কদিন কে জানে কে বাজবে যায় হ হয়তো হ তো কাপড় রে সে গেছে বাজারে। তোমার দাফনের নে কপো সে গেছে বাজারে। হয়তো তো কাপড় সে গেছে বাজারে। তোমার দাফনের নে সে গেছে বাজারে।